আর মদ খাবে, বিড়ি খাবে, তাহলে 300 টাকায় সংসার চলবে, সুখের হবে? হবে বাবা, হবে। আচ্ছা মা, তোদের বেটা ভালো না বিটি ভালো রে?
বেটা ভালো না বিটি ভালো রে?
আমি আসর মাঝে আজ জিজ্ঞাসি বলো,
ওরে বেটা ভালো না বিটি ভালো রে?
18 বছরে ধরে তাকে লালন পালন করে যেদিন বিয়ে হলো দাদা যাচ্ছে শ্বশুর ঘরে, এক মুষ্টি চাল হাতে নিয়ে মায়ের আঁচলে দিল, বলে সারা জীবনে যা খেয়েছি মা শোধ হয়ে গেল। বলে বলে রে মা, বলে এক মুষ্টি ইঁদুরের মাটি আরে টাকা 16 আনা বাপের হাতে দিয়ে বলে আর ঋণ রইল না। তাহলে মেয়েরাও মায়ের দুধ খায়, ছেলেরাও মায়ের দুধ খায়। বিচার করুন মনে, মেয়েদের ঋণ শোধ হয়ে যায়, ছেলেদের হয় না কেন? হয়। এরা হলো পরে গাছা বাবা, পরে জীবী প্রায়, এদের স্বাধীনতা বলতে দেখো কোনো দিনই নাই। আছে ওই গ্রামে শ্বশুর বাড়ি, বাপের বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
ওই গ্রামে বাড়ি বাপের বাড়ি ওই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? ওই গ্রামে শ্বশুর
পণ্য মাইনে কাটে যাবে। ওই গ্রামে শ্বশুর বাড়ি বাপের বাড়ি ওই, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? মেয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, কোথায় যাচ্ছ মা? বলে বাপের ঘর যাব। আচ্ছা তুমি কোথায় যাচ্ছ দিদি? বলে আমি বাপের ঘর থেকে শ্বশুর ঘরকে যাচ্ছি। তাহলে তোমাদের নিজের বাড়িটা কই বলতে পারো? বাল্যকালে পিতার এই অধীন তোমার বাল্যকাল কাটিল, আরে যৌবনেতে স্বামীর এই অধীন, তিন জায়গাতে গেল। কোথায়? আগেকার মুনি ঋষিরা এই মেয়েদের জন্য তিনটে জায়গা করেছিল মা। একটা হলো রান্নাঘর, একটা হলো আঁতুর ঘর, আর একটা হলো শোবার ঘর। এই তিন জায়গার ভিতরে থাকবে নারী চিরদিনে জানি পরস্পরে। এই তিন দাগের বাইরে এলে যেমন সীতার বিপদ হলো, মেয়েদেরও হচ্ছে বিপদ, কে জানে না ভালো। বাবারে সেজে গুজে ফান্টুসি হয়ে যখন রাস্তা দিয়ে যায়, মেয়ে ছেলে হয়ে মেয়েদের দিকে তাকালে আমাদেরই লজ্জা হয়। বাবা, মেয়ে ছেলে বেটা ছেলে এখন একটা 12 মুন্ডা পরে নাকি, ফুল প্যান্টও নয়, হাফ প্যান্টও নয়, এ জাঙ্গিয়াও নয়, বলছে 12 মুন্ডা। মেয়েরা মনে মনে ভাবছে, আরে আমাদের মায়াবতী, আমাদের জয়ললিতা, আমাদের মমতা, এখন আমাদের হাতে কত ক্ষমতা, তাহলে ছেলেরা পড়ছে 12 মুন্ডা, আমরা পড়বো 6 গুন্ডা, বুঝলেন, ও এতটুকু জাঙ্গিয়া। হ্যাঁ, আর ওই উপরের যে ওই চার গিরা কাপড়, আমার মনে ওটুকু না থাকলেই ভালো। হ্যাঁ, পিঠখানা দেখবেন ইউ কাট, ব্লাউজটা কি কাট, বলছে ইউ কাট, এতটুকু পিঠ। ওই ইউ কাট দেখে 14 থেকে 80 বছরের পুরুষ পর্যন্ত মনে করে কি জানেন, যে এই মাঠে যদি একবার নামতে পাই সুযোগ, তাতে যদি জরিমানা লাগে দেওয়া যাবে, ধনঞ্জয়ের মতো ফাঁসি হয় তো ফাঁসি যাব, সেও ভালো, কিন্তু সুযোগ পেলে নামতে ছাড়বো না। এরা আর্ধ ন্যাংটায় অর্ধ উলঙ্গ হয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে, বাবা বৃদ্ধের মনেও দোলা জাগে, কাল ঘাম ছোটে। মুরগি দেখলে বিড়ালে যেমন আর নয়নে চাই, এরাও তে সেই মুরগির জাতি, অন্য কিছু নয়। পুরুষ হলো দেবতা বটে, বসে থাকে মন্দিরে, এরা হলো নৈবেদ্য দেখা বিচার করে। একটা পুরুষের জন্য তৈরি হয় নারী, বাবার ঘরে ভালো, ওই নিমন্ত্রণ দিয়ে টাকা বাইনা করে পুরুষকে আনতে হলো। ছাদনা তলায় বাবা এসে বলে, জামাইয়ের হাতটা ধরে বলো বাবা, যদি রং মেয়েটার বুকে হাত লাগিয়ে দিল, আস্তে মেয়েটার বুকে হাত লাগিয়ে দিল, বলো মা, যদি দং যদি দং হৃদয়ং তব তব। ছেলেটার মেয়েটার হাতটা ছেলেটার হাঁটুর তলায় দিল, বলো বাবা, যদি দং যদি দং হৃদয়ং হৃদয়ং তব তব, তোমার হৃদয় আমার হৃদয় এক হয়ে গেল। বাবা আমার মেয়েটাকে গ্রহণ করো বাবা। জল মুকুট বস্ত্র অন্ন সব কিছু দিয়ে বাবা মেয়ে দান করে। তাহলে একদিকে বলছে মেয়ে বিক্রি, আর অপর দিকে বলছে কন্যাদান। তাহলে এত লেখাপড়া শিখে এরা দানের পাত্র হলো। দান মানে দয়া বটে, কে জানে না বলো। কিসের বড়াই করো নারী বিশ্বের বাজারে, তোমাদের কোনো মূল্য নাই বটে, দেখো বিচার করে। আমি সেটাই জানতে চেয়েছিলাম। আজ নারী পুরুষ পালাই, আচ্ছা নারীর কত দামে আছে বলো তো আমায়। তার বেলাতে চরবড় ঢিস, বলছে পারলে নিজেই বলিস। এখন বলতেই আমায় হলো, এ নারীদের কোনো দামে নাই এ জগতে ভালো।
ভালো।
পুরুষ যদি না থাকে তোরে, ওরে নারী শোন রে।
আর পুরুষ যদি থাকতো রে, ওরে নারী শোন রে।
তোদের পটল পোড়া করে পুড়িয়ে মারতো, এই আসরে জানাই রে।
আর পটল পোড়া পুড়িয়ে মারতো আসরে জানাই রে।
নারী, এই সতীদাহ প্রথা যদি বিদ্যাসাগর আর রামমোহন না থাকতো, বলছে আমরা একটা বিদ্যাসাগরের জন্ম দিয়েছি, আমরা একটা রামমোহনের জন্ম দিয়েছি, আমরা রবীন্দ্রনাথের জন্ম দিয়েছি, নারী জন্ম দিতে পারে? আপনারা কিচ্ছু বললেন না। হ্যাঁ গো ভাইয়েরা, ওরা নারী, ওরা একটা সন্তানের জন্ম দেখতো ক্ষমতা আছে? পারবে না। আর আমরা নারী ছাড়াই সন্তান করতে পারি। জরৎকারু মুনি আমি, তুমি মনসা নামা ধরো, আজ তোমার কথাই ওগো নারী একটু মনে করো। আরে আমি যদি এই মেয়ের পেটে হাত বুলিয়ে দিই, একটা ছেলে হবে না? আস্তিক আস্তিক বলে পেটে হাত বুলিয়ে দিল, মনসার পেটে আস্তিক মনের জন্ম হয়েছিল। আরে দহারি, পুরুষ যদি একটু থুতু ফেলে দেয় হাতে, আর এই মেয়েরা চেটে খায়, তাতে ওই একটা সন্তান হবে।
হ্যাঁ গো, তাতে একটা সন্তান হবে।
হ্যাঁ হয়েছিল এই বর্ধমান জেলাতে। কোথায়? পূর্বস্থলী, দেনুর গ্রাম, বর্ধমান জেলায় বাবা দেনুর গ্রামেতে রাম ঠাকুরের ভাইজি বটেন নারায়ণী নামেতে। 7 বছরে হলো বিয়ে, 9 বছরে বিধবা হইল। আর বাপের ঘরেতে নাকি ওই বিধবা ছিল। গৌর হরি বলি হারি নগর কীর্তন সেরে আজ ফিরে যাচ্ছে আপন বাসায় নিজের অগোচরে। এমন সময় ওই বিধবা নারায়ণী এলো, প্রভু আমায় একটু প্রসাদ দাও, হাতে পেতেছিল। প্রভু বললেন, বালিকা আমার কাছে তো আর প্রসাদ নেই, কি দেব তোমায়? মুখের মধ্যে পানের চর্বণ। নারায়ণী কয়, তোমার মুখের ওই মহামৃত দাও প্রভু আমায়। একটু পানের ছোবড়া এনে হাতে দিয়েছিল। জয় গুরু গোবিন্দ বলে নারায়ণী খেলো। ওরে তাতেই নাকি জন্ম নিল।
ওই পানের ছোবড়া খেয়ে জন্ম নিল বৃন্দাবন দাস নাম। আরে শ্রীবাস শ্রীপাটে যাজি গ্রাম পূর্ণ পবিত্র ধাম। ওরে আমার পাল্লাদার, ওরে প্রাণের নারী, নারীকে বাদ দিয়ে আমরা সবই করতে পারি। যদ্যপি না চাই পুতল দক্ষ বাজি করে, তেমতি না চাই আমি অর্বাণীর নরে। আমি ভাগ্য বিধাতা, আমি পুরুষ, আমি সমাজের ধারক বাহক। একটা বাড়িতে একটা মেয়ে পাঁচটা লোকের বেশি রান্না করতে পারে না, পারে? এই যে এত খিচুড়ি রান্না হলো, গোটা গাঁয়ের লোক খেলো নাকি? আচ্ছা, মেয়ে ছেলেতে রান্না করেছে না বেটা ছেলেতে? হাত তুলুন তো। বেটা ছেলেতে না? মেয়েদের গোবর বেরিয়ে যাবে, বেসন বেরিয়ে যাবে এত রান্না করতে দিলে, ক্ষমতাও নাই। এরা দুটো থেকে পাঁচটা লোকের পারে, তার বেশি আর পারে না। ওরে গাদা গাদা খাই নারী, গাদা গাদা হাগে, বিধবা হলে এই নারী কোনো কাজে না লাগে।
লাগে।
সঙ্গত, যতদিন আমি আছি, শাঁখা সিঁদুর আছে, ততদিন নারীর মান।
হ্যাঁ গো,
আর আমি চলে গেলে তবে একটা সুবিধা হয়, এদের তেল মাখতে সুবিধা হয় রে।
তেল মাখতে সুবিধা হয় রে।
বলিতে বলিতে কথা বলেছে আসরে,
আর বলিতে বলিতে কথা বলেছে আসরে।
আমি ছোট্ট করে গল্প ছলে শোনাই শ্রোতাবরে।
আর ছোট করে গল্প সরে শোনাই আসরে।
নারী বলে যে চার যুগে তোমরা নারীকে কাঁদাও, নারীকে কেউ কাঁদায় না মা, নারী নিজেই কাঁদে। এরা জন্ম থেকে কাঁদতে শেখে এবং কাঁদাতে শেখে। হ্যাঁ, বাপকে কাঁদিয়েছে, মাকে কাঁদিয়েছে, বড় ভাই ছোট ভাইকে কাঁদিয়েছে, বাড়ির বৌদিদিকে কাঁদিয়েছে, শ্বশুর ঘরে এসে শাশুড়ি ননদ দেওর ভাসুর শ্বশুর শাশুড়িকে কাঁদিয়েছে, স্বামীকে কাঁদিয়েছে, নিজেও কাঁদছে। বুঝতে পারলেন? এ কান্নাই হলো এদের কাজ, এর বেশি এদের দ্বারা কিছু হয় না। তো আমি বলি, কি বলি না, আমার বোনটা ভাই ফোটাতে আসবে আর আমার গিন্নিও ফোঁটা দিতে যাবে। কথাটা খুব মন দিয়ে শোনমা। নারী চরিত্র দেবান জানন্তি কুত মনুষ্যা। তবে আমি যে কথাগুলো বলছি, আমার মায়েরা যদি এই কথাগুলো মনে রাখে তবে অনেক কাজে লাগবে। আমার গিন্নি আমার বড় সম্বন্ধীকে ফোনে বলছে, দাদা গতবার আমাকে শাড়িটা ভালো দিসনি, এবার একটা ভালো শাড়ি দিবি কিন্তু, আমি যাচ্ছি কাল ফোঁটা দিতে। আরে কি শাড়ি নিবি? বলে শাড়ির নাম হলো নাচ ময়ূরী। হ্যাঁ, বলো না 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 দাদা, আরারা, এবার আরারা শাড়ি উঠেছে না লারারা, মেয়েরাই জানে ভালো। তাই দেবো, দাম কত? তো বললে 1600 টাকা। তো বেশ বেশ। এবার যাবার সময় আমাকে বলছে, শোনো, তোমার বোন আসবে ফোঁটা দিতে, এবছর ধান জল তেমন হয়নি, একটা 250 টাকার বেশি শাড়ি কিন্তু কিনবে না। আমি বললাম বারে কথা, তোর দাদাকে তুই বললি 1600 টাকা শাড়ি দিতে হবে, আর আমার বোনটা আসবে তো আমাকে বলছে 250 টাকা শাড়ি দিতে, তুই কেমন মেয়ে রে? বলে আমি ওই রকম মেয়ে, আমি আমার বাবার ঘর থেকে তোমার ঘরকে আনবো, আর তোমার বোন তোমার ঘর থেকে নিয়ে চলে যাবে, তোমাকে দেবে? যা, চলে গেল। আমার বোন এলো, আমি একটা 200-250 টাকা শাড়ি দিয়েই বিদায় করলাম। কার্তিক মাস তো, ধানগুলো পেকেছে, জমির আইলে বসে আমি ঘাস কাটছি, একটা গরু বাছুর আছে ভাই, আমার বোনের কোলে একটা ছেলে আর একটা হাতে ছেলে, জমির আইল পথ দিয়েই যেতে হয় শ্বশুর ঘর। আমার ভাগ্নেটা বলছে, মা এই জমির ধানগুলো কাদের? আমার বোন বলছে, আগে আমার বাবার ছিল, এখন তোর মামার। মা, মামাদের এত ধান, তাহলে মামিমা আমাদেরকে রেশনের চালের ভাত দিল কেন? আমার বোন ঠাস ঠাস করে ছেলের গালে দুই চড় মারলো, ছেলেটা কাঁদতে লাগলো। আমার বড্ড বুকে ব্যথা হলো। আমি ঘাস কাটা বাদ দিয়ে বাড়ি এসে আমার গিন্নিকে বললাম, যারে শুনছিস, কি ব্যাপার তুমি ঘাস না কেটে পালিয়ে এলে, তার মানে? বলে আরে খবর খুব খারাপ, আমি মাঠে খবর পেলাম তোর বাবার ঘরে আগুন লেগে পুড়ে সব ছাই, তাড়াতাড়ি কিছু আছে তো দে, আমাকে যেতে হবে। আমার গিন্নি শুরু করে দিল, ওরে আমাকে কি খবর শোনালে ভগবান রে, আমার বাবা মার সব পুড়ে ছাই হয়ে গেল রে। বড় বড় মা, আমি একটু মাছের ব্যবসা করি, বড় বড় স্টিলের হাঁড়ি, দু হাঁড়ি মুখে চাল, আমি বাঁকে নিয়ে চললাম সোজা আমার বোনের ঘর। বোন বলছে, দাদা আমি সকালে এলাম, আবার তুই বিকেলবেলায় আমার ঘরকে এলি বড় বড় হাঁড়িতে, কি ব্যাপার? বললো তোর বৌদি কি সব দিয়েছে তুই রাখ। আমার বোন যদি ঢালছে তো 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা নোট। আর একটা হাঁড়ি যদি ঢালছে তো ভালো ভালো শাড়ি, ব্লাউজ, সায়া, মানে ধুতি, জামা, প্যান্ট বাবা মা ভাইয়ের জন্য সব পাঠিয়ে দিয়েছে। বুঝলেন দাদা এইসব? বলো রে তোর বৌদি দিয়েছে তুই রাখ। দেশি মুরগি কেটে ঝোল করে আমার বোন খাওয়ালো, আমিও আরাম করে একটা সিগারেট ধরিয়ে ঘরকে এলাম। তাড়াতাড়ি আমাকে জড়িয়ে ধরে বলছে, তুমি তাড়াতাড়ি বলো আমার বাবা মার কোনো ক্ষতি হয় নাই গো।
না ওরে থাম থাম থাম, কাঁদিস না কাঁদিস না, একটু সুর থামা। খবরটা একটু অন্যরকম হয়ে গেল। কিরকম? বলে যে লোকটা খবর দিয়েছিল তোর বাবা আমার ঘরে আগুন লাগেনি, আগুনটা লেগেছে আমার বোনের ছাগলের ঘরে, ওই পাটকাঠি ঝাঁপে কে বিড়ি খেয়ে ফেলেছিল, তা তেমন কোনো ক্ষতি হয়নি। ওরে বাবারে, তুমি হাড়ির মালগুলা কাকে দিয়ে এলে গো? বলে কেন? তোর বাবার ঘরে আগুন লাগলে তোর বাবার ঘর কি যেতাম, তুই তো দিতেই দিয়েছিলি। তো তোর বাবার ঘরে লাগেনি, আমার বোনের ঘরে লেগেছে, আমার বোনকে দিয়ে এসেছি। আমি 10 বছর ধরে যা জমিয়েছিলাম আমার সব জলে গেল বাবা রে। এই ছেলের দল, তোদেরকে কেউ কাঁদায়? হ্যাঁ বাবারা, এদেরকে কেউ কাঁদায়? এরা নিজে এ কাঁদে,
নিজে কাঁদে
ওরে কান্নার তাল সেধে সেধে এরা নিজে।
নিজে কাঁদে নিজে কাঁদে কান্না কাল শিখেছে যারে, নিজে কাঁদে নিজে কাঁদে।
তো রামমোহন বিদ্যাসাগর যদি না থাকতো মা, ইংরেজ সরকারের বিরুদ্ধে কেস করে যদি সতীদাহ প্রথা উচ্ছেদ না করত, তো এই সমাজপতিরা তোদেরকে পটল পোড়া করে পুড়িয়ে মেরে দিত মা। তাহলে এই পুরুষই সব করেছে। যদি বাস্তব মতে যাই, আচ্ছা এই প্যান্ডেলখানা কে করেছে বলুন তো? আমায় মেয়ে ছেলে করেছে না বেটা ছেলে করেছে? I go, কে করেছে বাবা? বেটা ছেলে না? আর একটু হ্যাঁ হু করুন, দেখবেন ঠান্ডা কম লাগবে, তাই না? আচ্ছা মেয়ে ছেলে তো করতে পারেনি। এই যে মাইক চালাচ্ছে এটা বেটা ছেলে না মেয়ে ছেলে? আর ও এটাও বেটা ছেলে। এ দেখুন ঢোল বাজাচ্ছে, এটাও বেটা ছেলে। তাহলে পুরুষেদের যদি আমার সব করতে পারে, আচ্ছা নারীর কি দরকার বলো তো আমার? আমরা পুরুষ মান্ধাতা, যুবনাশ্ব রাজার ছেলে মান্ধাতা, তার কোনো মা ছিল না। সগর রাজার 60,000-এর ছেলে, বাবা মায়ের দরকার নাই। নারী ছাড়া পুরুষ জন্ম দিতে পারে ভাই। যেদিন দক্ষ যজ্ঞে সতী দেহ ত্যাগ করেছিল, ও বাবারে শিবই আমার পাগল হয়ে গেল। সতীর বিরহ বিচ্ছেদে ভোলা পাগল হয়ে যায়, আরে জটা জালে এলাইয়া দক্ষ যজ্ঞে যায়। ওরে শিবের ডম্বুরে বাজে মধুর হরিণা,
ওরে শিবের ডম্বুরে বাজে মধুর হরি নাম, ওরে শিবের ডম্বুরে বাজে মধুর হরি নাম, ওরে শিবের ডম্বুরে বাজে মধুর হরি নাম।
ও নামে প্রাণে রাঙানো মন রাঙানো ব্রহ্মা জপে ও বিরা।
প্রাণ রাঙানো মন রাঙানো ব্রহ্ম জপে অবিরাম, শিবের ডমরুরে বাজে মধুর হরি নাম, আরে শিবের ডমরুরে বাজে মধুর হরি নাম।
বাবাম বাম গাজাই শুধু গাল, সে যে দেবী মহাকাল। আরে বাবাম বাবাম বলে ভোলা বাজাই শুধু গাল।
ওরে বাবা বাবা বলে সোলা বাজাই শুধু গান।
আবার মাঝে মাঝে সিঙা ধরে, আবার মাঝে মাঝে সিঙা ধরে বলে জয় সীতারাম সীতারাম।
জয় সীতারাম সীতারাম, জয় সীতারাম সীতারাম, মধুর হরি মধুর হরি নাম, ওরে শিবের ডমরুরে বাজে মধুর হরি নাম, ওরে শিবের ডমরুরে বাজে মধুর হরি নাম।
রাগে শিব একটা জটা ছিঁড়ে ফেলেছে, এই জটা থেকে একটা ছেলের জন্ম হয়েছে যার নাম বীরভদ্র নাকি? তাহলে বৃন্দাবন দাসের জন্ম হলো গৌরহরির থুতু মানে পানের ছোবড়া খেয়ে। আস্তিকের জন্ম হলো জরৎকারী মুনি পেটে হাত বুলিয়ে দিয়ে। আচ্ছা বলতে পারো নারী, পুরুষ ছাড়া একটা সন্তান তোমরা করতে পারবে? একটা করার চেষ্টা করেছিল বাবা দিলীপ রাজার দুই স্ত্রী, এরা ভগে ভগে সঙ্গম করে একটা ময়দার গোটার মতো প্রসব করে পথে ফেলে দিয়েছিল। তো অষ্টাবক্রমণি চলে আসছে, ধ্যান যোগে উনি দেখলেন যে এটা ভগে ভগে সন্তান, মায়ের চার বাপের চার ভগবানের 10, সেই কারণে সন্তান বা জীব ভগবানের বশ। তো মা এদেরকে চার দিয়েছে, বাবা চার না দিলে এ উঠে দাঁড়াতে পারবে না। তখন অষ্টাবক্রমণি মন্ত্রপুত জল দিলেন এবং বললেন যে আমার মনোমতো হয়ে দাঁড়াও। ভগীরথ হয়ে দাঁড়ালো, বলল প্রভু আমি কি করব? বলে তুমি এখন স্বর্গে গঙ্গা আনতে যাও, গঙ্গা এনে এই কপিল মুনির আশ্রমে যারা ধ্বংস হয়েছে সগর রাজার বংশ, ওরে তাদের তুমি উদ্ধার করো।
তাদের তুমি উদ্ধার করো,
এ গঙ্গা, এ গঙ্গা কে রে? আমার নারায়ণের পায়ের তলায় গঙ্গার জন্ম হয়,
ওরে গঙ্গার জন্ম হয়,
এমন মেয়ে জন্ম দিতে পারি আমরা ভাই।
ওরে পারি আমরা ভাই,
তাই তো নারীর কোনো ক্ষমতা নাই বিশ্বের বাজারে।
ওরে বিশ্বের বাজারে,
দাঁড়া, কুমারী অবস্থায় যদি কোনো মেয়ে গোপনে কোনো পুরুষের কাছে আত্মনিবেদন করে, ইচ্ছায় বা অনিচ্ছায়, যদি তার গর্ভ হয়, সেই সন্তানকে কি সন্তান বলে গো? বৈধ ছেলে নাকি? তাই তো বলে রে মা, বৈধ ছেলে বলে না? বলে যে ওর বিয়ে হয়নি, ওর স্বামী নাই, তারপর ছেলে হলেও কি করে, এরকম বলে। মানে জারজ, স্বামী যদি অক্ষম হয়, বেঁচে থাকে, আর স্ত্রী যদি একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে সন্তানের মা হয়, তাহলে লোকে বলবে তো স্বামী আছে, পারুক আর না পারুক আছে তো। কিরে, তাহলে পুরুষ হচ্ছে নারীর মাথার ছাতা, আর নারী হচ্ছে পুরুষের পায়ের। আর বলবো না, হ্যাঁ একটু বুঝে নে তোরা, বুঝে নে মা,
বুঝে নে তোরা বুঝে নে,
এই পুরুষের মুখের সুবচনে বুঝে নে।
তোরা বুঝে নে।
আরে আগেকার মায়েরা শাড়ি পরতো না, তখন এত বড় দামি শাড়ি পাওয়া যেত না। আজ থেকে 50 বছর পিছিয়ে গেলে ওই 8 হাতের শাড়ি আর নগজি ধুতি নাকি, এই ছিল পোশাক। তো তবুও মেয়েরা ওই 8 হাত শাড়ি টানাটানি করে মাথায় দিত আগে, হ্যাঁ দিত। আর এখনকার মেয়েরা, আমার ছেলে পুজোর সময় বলছে যে মা পুজোয় আর প্যান্ট কিনতে যেও না। কেন প্যান্ট কিনবি না কেন? বলে যাও একবার দাম দেখো। তাই তো রে, এত প্যান্টের দাম বাড়লো কেন? বাড়বে না? তোমাদের মেয়েরা এখন আর শাড়ি পরবে না, সব বেটা ছেলের প্যান্ট পরবে, যেটার বিক্রি বেশি তার দাম বেশি। হ্যাঁ, এখন মেয়েরা সব ছেলে সাজতে চাইছে, তো প্যান্ট কেমন, হাঁটু ছেঁড়া, হ্যাঁ তা আরও কত জায়গা ছেঁড়া উঠবে এরপর আপনারা দেখতেই পাবেন। চুলকানি ব্যারাম আগে খুব হতো, এখন আর হয় না। তো চুলকানি ব্যারাম যার হতো, তো চুলকাতে যে কি ভালো লাগতো, যে চুলকাই সেই জানে। আর চুলকাতে চুলকাতে কাপড় যে কোথায় উঠতো দাদা, শান থাকতো না। সে তো আরাম পেতই, যারা বসে বসে দেখতো যে কাপড় উঠছে চুলকাচ্ছে, কাপড় উঠছে চুলকাচ্ছে, কাপড় উঠছে, তারা দেখেও খুব আরাম পেত, উঠছে তো উঠুক, উঠছে তো উঠুক। তো মেয়েরা বুঝতে পারছে না, এই রকম পোশাক, পেট কাটা, পিঠ কাটা, হাত নাই, ব্লাউজের হাতই পাওয়া যায় না এখন খুঁজে, বুঝলেন? তা এইরকম পোশাক রাস্তা দিয়ে যাচ্ছে মেয়েরা, দেখে মেয়ে ছেলের চাল মনে হয় দিয়ে দি গাল, পোশাক পরা দেখে ভাবি এরাই কলিকাল।
দেখে মেয়ে ছেলের জাত মনে হয় দিয়ে দিগাল, পোশাক পরা দেখে ভাবি এরাই কলিকাল।
পেট কাটা জামা পরে পরি হিলের জুতো, ট্রামে বাসে পুরুষদের খাচ্ছে লাথি গুঁতো।
ও পেট কাটা জামা পরে পরে হিলের জুতো, টামে বাসে পুরুষেরা কাছে লাঠি জুতো।
পেট কাটা জামা পরে পরি হিলের জুতো, ট্রামে বাসে পুরুষদের খাচ্ছে লাথি গুঁতো।
ওই পেট কাটা জামা পরে পরে হিলের জুতো, বামে বাসে পুরুষেরা কাছে লাঠি জুতো।
এখন স্বাধীনতা চাইতে গিয়ে হয়েছে বেহাল,
দেখে মেয়ে ছেলের জাত মনে
মনে হয় দিয়ে দিগাল।
পোশাক পরা দেখে ভাবি এটাই কলিকাল।
মেয়েরকে মা সাজিয়ে দিচ্ছে। Mother is the first teacher. শিক্ষিত মা থাকলে পরে শিখবে ছেলে আঁতুর ঘরে। একটা ছেলে, বাচ্চা ছেলে, খুব খেয়াল করুন, এখন 12 থেকে 14 দিচ্ছে পা, মদের বোতল ছেড়ে ছাড়া কিচ্ছু বোঝে না, বুঝছে? তা বোতলটা ধরল কেন? এখন সব তো বুঝতে পারছেন বাইপাসের মাল, বাইপাস মানে সিজারের মাল। কটা মা সন্তান প্রসব করতে পারছে বাবা? সন্তান প্রসব আর করতে পারছে না। মেয়েরা যে ভাত পায় না বলছে, মা বলছে ছেলে ভাত দিচ্ছে না, দেবে কেন? পেট কেটে বাচ্চা তুলে নিল, প্রসবের যন্ত্রণা মা পেল না। 15 থেকে 1 মাস বাচ্চা কোলে নিতে পারে না। বাচ্চা মানুষ হচ্ছে দিদিমা ঠাকুমার কোলে নাকি? হ্যাঁ, আর খাচ্ছে কি ওই মেনা পোষ টেরা বলতে চুক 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 করে আঁকড়ে ধরছে বাচ্চাটা, আ করে ভাবছে এটাই মা। তাহলে মাকে যেমন ছেলে বলতে পারে না, এই মদের বোতলও কিন্তু ছেলে বড় হয়ে বলতে পারছে না। আজকে সমাজে দেখুন এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে 4টে পুরুষ আছে সেই বাড়ির দুটো পুরুষ মাতাল নয়। হ্যাঁ আছে। এর জন্য দায়ী হচ্ছে মেয়েরা। মেয়েরা আর সন্তানকে বুকের পীযূষ দ্বারা দিতে পারছে না, বা অনেক মা ইচ্ছে করে দিচ্ছে না, তারা তাদের সৌন্দর্য নষ্ট হবে বলে বাচ্চাকে কিন্তু বোতল খাওয়া ধরিয়েছে। তো সাজিয়ে দিচ্ছে, ছেলে স্কুল যাবে, খোকা তুই বড় হয়ে সৌরভ সচিনের মতো ক্রিকেটার হবি, হতে পারবি? ছেলে বলল হুম। সঙ্গে সঙ্গে বাবা এসে বলল না, তোকে ক্রিকেট খেলতে হবে না, তুই মারাদোনা পেলের মতো ফুটবল খেলতে পারবি? এই গোল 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 পারবি না? বলো হ্যাঁ পারবো পারবো। দাদু এসে বলল না, ওইসব হবে না, তোকে ব্যারিস্টার হতে হবে, আমাদের অনেক জমি জমা, এগুলো রাখতে হবে তো, পারবি না ভাই? বললো হুম। সঙ্গে সঙ্গে ঠাকুমা এসে বলল না, ওইসব চলবে না, তোকে উত্তম।